আগামী তেসরা মে দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশিকে ট্রানজিস্ট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি তথা চন্দ্রের আশীর্বাদপ্রাপ্ত রাশি হলো কর্কট রাশি, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র কর্কট রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে, তাই কর্কট রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের ফলে কর্কট রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সমস্ত প্রবলেম বা সমস্যাগুলি থেকে আপনারা এবার আশার আলো দেখতে পাবেন। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হলো কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গোটা বছরটি কেমন কাটতে চলেছে সেটাই হলো আজকের আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের অবশ্যই একটি নাম নিয়ে যাবেন। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র, তাই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি আসছে এবং এই পরিবর্তনশীল ফলাফলগুলি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে থাকতে চলেছে আমাদের এ বি ভিটি চ্যানেলের আজকের মূল আলোচনার বিষয়। তেসরা মে শনিবার দু হাজার পঁচিশ এবং আগামী ছয়ই মে মঙ্গলবার দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল স্থিকোণ রাশি কর্কট রাশিকে সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে চলে যাচ্ছেন এবং প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে, যার সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি কর্কট রাশিতে বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল। শনির এই যে রাশির পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্য নির্ধারণে নটি বড়সড় পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষশাস্ত্রীয় পরশুরীয় সিদ্ধান্ত অনুযায়ী আগামী তেসরা মে দু হাজার পঁচিশ থেকে আগামী ছয়ই মে দু হাজার পঁচিশ তারিখের পর থেকেই এই রাশিতে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। এর সাথেই দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশির সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ। দরুন কর্কট রাশিতে পয়লা মে থেকেই সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধের একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জীবনে আগামী পয়লা মে থেকে তেসরা মে এই সময়ের মধ্যে রাশি পরিবর্তনের কারণে সমগ্র মে, জুন কিংবা সর্বোপরি দু হাজার পঁচিশ সালের মধ্যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরেই একটা ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন, দাদাদের সাথে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে হোক, দীর্ঘদিন ধরেই যে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, এরপর কিন্তু সেই জায়গায় উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, শ্বশুর শাশুড়ি থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করে এসছেন, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সব দিক থেকে সমস্যাগুলো এবার মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে এই রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক বা দাম্পত্যের জীবনে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, এই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মার সাথে হোক, ভাই বোনের সাথে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক, এতদিন ধরে চলে আসছিল বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, এই জায়গার সমস্যাগুলি বা প্রবলেমগুলি এবার সম্পূর্ণ জোড়া লাগতে চলেছে। তবে বিশেষ করে মনে রাখবেন, তেসরা মে দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব কিন্তু কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। তবে মনে রাখবেন, এর পূর্ববর্তী সময়কাল পর্যন্ত কর্কট রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে সেটা হতে পারে ইলেকট্রনিক্স কিংবা আগুন, এই সব দিক থেকে একটু দূরে থাকতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রটি হলো যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা এবং পরবর্তী খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু এই রাশির মানুষদের একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কারণ কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বেশিরভাগ সময় পেটের সমস্যা, লিভারের সমস্যা লেগেই থাকে। তাই আপনারা একটু নিয়ম মাফিক খাওয়া দাওয়া করবেন, কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে একটা ইতিবাচক শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন, সেটা অবশ্যই সতর্কতার সাথে করুন। বাড়ির কোনো বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করে তবেই করুন। প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী তেসরা মে দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্ব চলতে থাকবে। তবে তেসরা মে দু হাজার পঁচিশের পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত কিংবা মজবুত হবে। সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় কিংবা তৃতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় মঙ্গল কিন্তু একটা আনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা যে কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির জন্য আসতে চলেছে আগামী মে থেকে জুন দু হাজার পঁচিশ এই সমগ্র সময়কালটির মধ্যেই। আগামী তেসরা মে শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা। কর্মের জায়গাগুলিতে থাকবে এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এসেছেন, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি রেখে দিয়ে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। তো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, এমনও কিছু স্টুডেন্ট বা ছাত্র ছাত্রী রয়েছেন চাকুরি পাওয়ার জন্য পড়াশোনা করে চলেছেন, বহু স্ট্রাগল করে চলেছেন, কিন্তু যথার্থ ফলাফল আপনারা পাচ্ছেন না, আপনাদের পড়াশোনা বিফলে যাচ্ছে। এবার কিন্তু অর্থাৎ তেসরা মে দু হাজার পঁচিশ এই সময়কালটির পরবর্তী দিন থেকে শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তার পরবর্তী সময়কাল থেকে যদি কোনো চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশান অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির ক্ষেত্রে।
কর্কট রাশির ক্ষেত্রে আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি তেসরা মের আগে রাত থেকেই শুরু হয়ে যাবে। পাশাপাশি যারা পেশাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যারা আবেদন করেছিলেন তাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সুযোগ অর্থাৎ শুভ সময় আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা এবার চির নির্মূলভাবে মিটে যাবে। এবং কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা গণ্ডগোলের সৃষ্টি করেছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন আপনারা যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে যদি বলা হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো, শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধার পর বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, কি কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করবে মধ্য গগনে, তাই এরপর থেকে পয়লা মে দু হাজার পঁচিশ এই সময়কাল থেকেই কিন্তু জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আপনার রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন, পারাপার করে এসেছেন, সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।